ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বড় চমক নিয়ে 2019 ইংল্যান্ড বিশ্বকাপের জন্য চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করেছে বাংলাদেশ। এরই মধ্যে চূড়ান্ত স্কোয়াডের 16 সদস্যের তালিকা আইসিসির কাছে পাঠিয়েছে বিসিবি। বিসিবির এক নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের জনপ্রিয় নিউজ পোর্টাল BD24 report. তারা তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, আইসিসির বেঁধে দেওয়া সময়ের আগে দল ঘোষণার জন্য এরই মধ্যে বিশ্বকাপ স্কোয়াডের 16 জনের নাম চূড়ান্ত করে আইসিসির কাছে পাঠিয়েছে বিসিবি। এদিকে আইসিসির বেঁধে দেওয়া 23 এপ্রিলের মধ্যে বিশ্বকাপে অংশগ্রহণকারী প্রতিটি দেশের ক্রিকেট বোর্ড 15 সদস্যের চূড়ান্ত খেলোয়াড়ের তালিকা পাঠাতে হবে। তবে 23 মের আগে কোনো ধরনের সমস্যার কারণে খেলোয়াড়দের পরিবর্তনের সুযোগ রেখে দিয়েছে আইসিসি। 23 মের আগে চাইলে খেলোয়াড় পরিবর্তন করতে পারবে দলগুলো। ইমরুল কায়েসকে বাদ দিয়ে তরুণ ইয়াসির আলীকে দলে অন্তর্ভুক্ত করেছে বাংলাদেশ। এছাড়াও দলে রাখা হয়েছে বিপিএল মাতানো তাসকিন আহমেদকে। বাংলাদেশের 16 সদস্যের দলে যারা আছেন তারা হলেন তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, মোহাম্মদ মিঠুন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, Shakib Al Hasan, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ সাইফুদ্দিন, সাব্বির রহমান, ইয়াসির আলী রাব্বি, মাশরাফি বিন মুর্তজা, মুস্তাফিজুর রহমান, শফিউল ইসলাম, রুবেল হোসাইন। আর স্ট্যান্ড বাই করে রাখা হয়েছে তাসকিন আহমেদকে।